নমস্কার, কেমন আছেন আপনারা? শর্মিষ্ঠা সুইট ড্রিমসে সবাইকে স্বাগত। আজকের আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফিশ, যেটা মশলা আছে দেওয়া আর ফ্রাই যেহেতু, ওই জন্য masala fish fry. চলুন দেখে নিই কীভাবে করেছি। মাছগুলো এনেছি, এনে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবারে একটা মশলা তৈরি করেছি, ধনে পাতা, অল্প একটু রসুন, কাঁচা লঙ্কা, আর দিয়েছি সামান্য একটুখানি আদা আর হাফ চামচ জিরে দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। আপনারা মিক্সারেও করে নিতে পারেন, আমার কাছে এই বাটনিটা আছে বলে আমি এতেই বেটে নিয়েছি। দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এইবারে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। আর মাছটা যেহেতু আমি একটু চিড়ে দিয়েছি, সেই জন্যে সমস্ত মশলা এর মধ্যে চলে যাবে, তাই জন্যে আমি চিড়ে দিয়েছি। ছোট যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, পমফ্রেট মাছও দুর্দান্ত হয় এই রেসিপিটা। আমি হাফ লেবু এর মধ্যে চিপে দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিলাম তিন থেকে চার চামচ তেল। এবারে ভালোভাবে মেখে নেব যাতে সব মাছের মধ্যে ভালোভাবে মশলাটা লেগে যায়। দেখুন আমি মেখে নিচ্ছি। আমি আগেই বলেছি যে কোনো মাছের মধ্যেই এই ম্যারিনেশনটা করে আপনারা ফ্রাই করতে পারেন। পমফ্রেট মাছ থেকে বা ছোট যে কোনো মাছ, বা আপনারা চিংড়ি মাছটাকেও এরকম ম্যারিনেশন করে আপনারা ফ্রাই করতে পারেন, খুব সুন্দর খেতে লাগে। দেখুন আমার ম্যারিনেশন হয়ে গেল কথা বলতে বলতে। এবারে আমরা প্রায় দু থেকে তিন ঘন্টা আমরা রেখে দেব যাতে ভালোভাবে মশলাটা সব মাছের মধ্যে চলে যায়। দেখুন আমার ম্যারিনেশনটা একদম সেট হয়ে গেছে। এবারে আমরা ফ্রাই করব। ফ্রাই করব আমরা কিছুটা পরিমাণে সুজি নিয়েছি, সুজির মধ্যে আমরা কোট করব। এই দেখুন আমরা মাছটাকে সুজির মধ্যে কোট করে নিচ্ছি। ঠিক এরমভাবেই মাছটাকে সুজির মধ্যে কোট করে ফ্রাই করবেন। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, খুব সহজ রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে আর তার সঙ্গে যদি ডাল থাকে আর এরকম একটা মাছ ফ্রাই হয়, আর কিছুই লাগে না বন্ধুরা। খুব চটজলদি রান্না, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আমি আগামী দিনে আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এরমভাবেই ভালোবাসা দেবেন। আজ তবে টুকু থাক, বাকি কথা পরে হবে। নমস্কার।